হ্যালো, আমরা চলে আসছি এখন kushtia Shilaidaha বাংলার গর্ব নোবেল বিজয়ী rabindranath ঠাকুরের কুঠিবাড়ি। ঠিক আমার পেছনে যেটা দেখা যাচ্ছে, এটা শুধুমাত্র কুঠিবাড়ি নয়, এটা bangla সংস্কৃতি, রবীন্দ্র অনুসারী যারা আছেন তাদের জন্য একটা অনুপ্রেরণার জায়গা। এই অঞ্চলের জমিদারিত্বের সুবিধার্থে, মানে এই অঞ্চলে যারা প্রজা ছিলেন rabindranath ঠাকুরদের, তাদেরকে আপনার অ্যাডমিনিস্ট্রেশনের যে ব্যাপারগুলো ছিল তার জন্য এই কুঠিবাড়ি তৈরি করা হয়। কবিগুরু প্রতি বছরই বসন্তের সময় বিশেষ করে ছুটি কাটাতে আসতেন। এটা ওনার অবকাশ যাপনের একটা জায়গা ছিল। এই জায়গাতে উনি অনেক গান, অনেক কবিতা, অনেক গদ্য, অনেক উপন্যাস তিনি রচনা করেছেন। বর্তমানে এই কুঠিবাড়িটি আছে Bangladesh এর প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে। এইখানে রয়েছে কবির ব্যবহৃত টেবিল, চেয়ার, বিভিন্ন আসবাবপত্র, খাট, ওনার কলম বা বিভিন্ন সময়কার যে সমস্ত কাগজে উনি কবিতা লিখেছেন, ওনার নিজস্ব হ্যান্ডরাইটিং, এগুলো এখানে আছে। জমিদার বাড়ি হিসেবে তো পুরোপুরি এটা জমিদার বাড়ি না, এটা বেসিক্যালি এটা অ্যাডমিনিস্ট্রেশন বিল্ডিং ছিল, প্লাস আপনার অবকাশ যাপন কেন্দ্র। তো খুব বেশি বড় এলাকা না, এলাকাটা ছোট। এটাকে রবীন্দ্র সরোবর হিসেবে সবাই ট্রিট করে। দর্শনার্থী যারা আসে তারা গোসল করে, তারা এক ধরনের আত্মতৃপ্তি পায় যে rabindranath যেখানে গোসল করতেন বা Rabindranath এর যেখানে লেজার টাইম উনি পাস করতেন, সেখানে আমরা একটু লেজার টাইম পাস করতেছি, গোসল করতেছি। এইভাবে একটা ভালো নিজের একটা আত্মতৃপ্তি মানুষ খুঁজে পায়।
ইউজুয়ালি Rabindranath এর এই কুঠিবাড়িতে এত লোকের আনাগোনা হয় না, যেহেতু আজকে থেকে লালনের 135তম তিরোধাম শুরু হচ্ছে এবং আজকে শুক্রবার। সো এই উপলক্ষে দূর দূরান্ত থেকে অনেক মানুষজন আসছে, যারা কিছুটা সময় হচ্ছে লালনের মাজারে, লালন শাহের মাজারে থাকবেন, আবার কিছুটা সময় দিনের এই ভাগে তারা Rabindranath এর কুঠিবাড়ি দেখে হয়তোবা চলে যাবেন।
kushtia র যে লালন শাহর যে মাজার আছে, সেই মাজারে একটি যে বিখ্যাত প্রতি বছর মেলা হয়, সে উদ্দেশ্যে আসা, কখনো আমি আসিনি। তারপরে এসে kushtia র মেইন শহরে যেটা, সেখানে আমরা দুপুরে খাবার দাবার সেরে আবার এই তো আমরা rabindranath কুঠিবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এখানে এসে মাত্র ঢুকে প্রচণ্ড গরম, তো এ কারণে আগে গোসল দিলাম।
তারা যে শুধু আসছেন তা না, তারা আসছেন, তারা বিভিন্ন ধরনের গান গাচ্ছেন, কেউ rabindrasangeet গাচ্ছেন, কেউ lalon গীতি গাচ্ছেন।
আহাজি এ বসন্তে এত ফুল ফোটে, এত পাখি ডাকে।
এ যেন rabindranath এবং লালনের এক অদ্ভুত সংমিশ্রণ।